জনমত, বাংলার কথা। আজকে যে খবর আমরা সামনে নিয়ে এসেছি তা শুনলে আপনাদেরকে ভাবতে বাধ্য করবে। সব দুর্নীতি এসএসসির, একেবারে অছুলা বাঁশ দিলেন পার্থ চট্টোপাধ্যায় জামিন হতে না হতেই। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দাবি করলেন তিনি নাকি সম্মানীয় জনপ্রতিনিধি এবং সব দোষ এসএসসির। দিলেন উপযুক্ত এভিডেন্স, অর্থাৎ তিনি প্রমাণ দিলেন যে তিনি কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, তিনি সম্মানীয় জনপ্রতিনিধি, সব দোষ এসএসসির। আপনারা জানেন এসএসসি দুর্নীতি নিয়ে শুধু রাজ্য নয়, সারা দেশ তোলপাড়। দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, আপনারা দেখেছেন। সেখানে যোগ্য অযোগ্য বাছাইয়ের জন্য কিভাবে নাটকীয় মঞ্চ আপনারা দেখেছেন, তারপর এক্সাম, এবং সেই নিয়ে এখনও কিন্তু সন্দেহ রয়েছে। আইনজীবীরা বলছেন এখনও বাতিল হতে পারে এক্সাম, বাতিল হতে পারে প্যানেল। কি হবে অযোগ্যদের, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, তাদের কি সুদসহ বেতন ফেরত দিতে হবে? এই সকল আলোচনাগুলি চলছে পশ্চিমবাংলায়, মাঠে ঘাটে হাটে দোকানে বাজারে সব জায়গায়, শপিং মলে। কিন্তু ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার বোমাটাই ফাটালেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি দুর্নীতির মামলায় যুক্ত নন, তিনি নির্দোষ হওয়ার দাবি তুললেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তিনি বলছেন, আদালতে দাঁড়িয়ে তিনি স্পষ্ট জানালেন যে দুর্নীতির দায় তার নয়, দুর্নীতির পুরো দায় এসএসসির উপর বর্তায়। বক্তব্য আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের, এবং এই বক্তব্যে তোলপাড় পড়ে গেছে। তাহলে এসএসসি দুর্নীতির সঙ্গে কি আরও কোনো ব্যক্তি, কোনো আমলা, কোনো মন্ত্রী, শাসক দলের কোনো নেতা জড়িত রয়েছে? তাহলে বড় মাথা কে? এই প্রশ্ন উঠছে। আপনারা জানেন গত কয়েক বছর ধরেই শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় তদন্ত করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি, সিবিআই। পার্থ চট্টোপাধ্যায় দীর্ঘ দু বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি ছিলেন। বারবার জামিনের আবেদন করে তার জামিন খারিজ হয়ে যাচ্ছিল। অবশেষে তিনি জামিন পায় এবং পার্থ চট্টোপাধ্যায় আদালতে বলেন যে স্যার, আমি শিক্ষামন্ত্রী ছিলাম, আমার অধীনে একাধিক দপ্তরে কাজ চলত, কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে পরিচালনা করত এসএসসি। যাদের নাম দুর্নীতিতে জড়িয়েছে তাদের নিয়োগ অনেক আগেই হয়েছিল, আমাকে অযথা দায়ী করা হচ্ছে। এই বক্তব্য প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। আপনারা জানেন, পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হতেই তার সঙ্গে তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের শাসক দল সমস্ত রকমের সম্পর্ক একেবারে ছিন্ন করে দেয়। মহাসচিবের পদ থেকে তাকে বিতাড়িত করা হয় এবং পরবর্তী সময় দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরও যারা তৃণমূল নেতা ছিলেন, কুণাল ঘোষ পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেন এবং এক কথায় পার্থ চট্টোপাধ্যায় জেলবন্দি হতেই বা পার্থ চট্টোপাধ্যায়ের নাম নিয়োগ দুর্নীতি মামলায় জড়িয়ে যেতেই শাসক দল পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে কিনারা করে দেয়। এবং তার পরবর্তী সময়ে যদিও পার্থ চট্টোপাধ্যায় বলেন যে তিনি দলের সঙ্গে রয়েছেন এবং প্রতিবারেই আদালতে পার্থ চট্টোপাধ্যায় একটা বক্তব্য বলেন যে তার দোষ নয়। এবার বোমা ফাটালেন পার্থ চট্টোপাধ্যায়, শাসক দল চরম অস্বস্তিতে, রাজনৈতিক মহলের দাবি অছুলা বাঁশ দিলেন পার্থ চট্টোপাধ্যায়। যেখানে এসএসসির দুর্নীতি নিয়ে প্রশ্ন উঠছে, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি, ঠিক এই পরিপ্রেক্ষিতে সমস্ত দায়ভার চাপালেন, দুর্নীতির সমস্ত দায়ভার চাপালেন পার্থ চট্টোপাধ্যায় এসএসসির উপর। সব দুর্নীতি এসএসসি করেছে, তিনি সম্মানীয় জনপ্রতিনিধি, একেবারে প্রমাণ দিলেন পার্থ চট্টোপাধ্যায়। এবং এই যে বক্তব্য পার্থ চট্টোপাধ্যায়ের এবং তার আইনজীবীর, সেখানে বিচারকের প্রতিক্রিয়াও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদেরকে জানিয়ে রাখি, বিচারক পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্যে যে প্রতিক্রিয়া দিয়েছেন, যে পার্থ চট্টোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়ই অশোক সাহাকে চেয়ারম্যান করেছিলেন এবং নিয়ম ভেঙে একাধিক নিয়োগের অনুমোদন দিয়েছিলেন। ভুয়ো নথি আসল হিসেবে দেখানো হয়েছে বলে আদালতে উল্লেখ করা হয়। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় সমস্ত দোষকে অস্বীকার করেছেন। পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্য, আমার সামাজিক সম্মান আছে, আমি পঁচিশ বছর ধরে এক এক অঞ্চল থেকে পাঁচবারের জনপ্রতিনিধি, জেলের অন্ধকারে আমাকে সুযোগ দেওয়া হয়নি, সমাজের সামনে আমি দাঁড়াতে চাই। তিনি আরও যোগ দিয়েছেন, এসপি সিনহার নিয়োগকর্তা আমি ছিলাম না, অশোক সাহা, সুবীরেশ, কল্যাণময় এরা আগেই এসএসসিতে দায়িত্বে ছিলেন, তাদের কিছু হচ্ছে না, অথচ আমাকে দায়ী করা হচ্ছে কেন? এই প্রশ্ন পার্থ চট্টোপাধ্যায়ের। এবং এই প্রশ্ন বা পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্যের পরেই রাজনৈতিক মহলে একেবারে তোলপাড় পড়ে যায়, রাজনৈতিক মহলে আলোড়নের সৃষ্টি হয়।
আইন বিশেষজ্ঞদের মতে, আইনজীবীদের মতে, পার্থ চট্টোপাধ্যায়ের এই বক্তব্য রাজনৈতিক মহলে নতুন মাত্রা যোগ করেছে। একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগী, এখন বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে দাবি করছেন যে প্রকৃত যারা দোষী, প্রকৃত যারা দায়ী, প্রকৃত যারা দুর্নীতিবাজ, তারা কিন্তু আড়ালে রয়েছে, তাদেরকে আড়াল করা হচ্ছে। সব মিলিয়ে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের যে আত্মপক্ষ সমর্থনের বক্তব্য, এই মামলাকে আরও জটিল করে দিয়েছে বলেই দাবি করা হচ্ছে এবং আরও ইন্টারেস্টিং করে দিয়েছে বলেই দাবি করা হচ্ছে। বন্ধুগণ, আপনারা জানেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর দেরি নেই। ঠিক এই পরিপ্রেক্ষিতে এসএসসি মামলা এবং পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্য এবং তার বক্তব্যে নিজেকে নির্দোষ হিসাবে দাবি করা, তিনি একজন সম্মানীয় জনপ্রতিনিধি হিসেবে নিজেকে দাবি করলেন এবং তিনি বললেন যাদের যাদের নিয়োগের কথা বলছে আদালত, তারা অনেক আগেই নিয়োগ পেয়েছে। তিনি যদিও শিক্ষামন্ত্রী, কিন্তু নিয়োগ পরিচালনা করার দায়িত্ব সম্পূর্ণরূপে এসএসসির এবং শাসক দলের উপরও তার কিছু ক্ষোভ রয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। এমতো অবস্থায় চাপে পড়তে পারে এসএসসি তথা রাজ্যের শাসক দল এবং পার্থ চট্টোপাধ্যায়ের যে বক্তব্য বিচারককে ভাবতে বাধ্য করেছে বা বাধ্য করবে বলেই দাবি করা হচ্ছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.